সকালে ঘুম থেকে উঠে বন্ধুরা বেজায় গরম। চলো আগে রান্নাঘরের জানলা খুলে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখান থেকে বাইরের আবহাওয়াটা খুব ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে উনিশে জুন বুধবার, এখন বাজে সকাল ছটা কুড়ির মতো। ছেলেকে তুলে ছেড়ে দিলাম আগে স্কুলের জন্য, ওর বাবা দিতে গেল, আর সেই ফাঁকে এসে চা বসে এদিকে বাসন মাজছি। সকালে তিন ঘন্টা সময়টা কম নয়। ছেলেকে ছেড়ে কোমর বেঁধে লেগে পড়ি কাজকর্ম। আর এই তিন ঘন্টায় কী কাজকর্ম করি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে প্রথমে যা কাজ থাকে, আগে তো ছেলের কাজ করে ছেলেকে ছেড়ে দিতে তৈরি করে, তারপরে সোজা চলে আসতে হয় রান্নাঘরে। এসে চা বসিয়ে নিয়ে বাসনপত্র সমস্ত মেজে ঘষে পরিষ্কার করে নেব। এই দেখো, ওইদিকে বাসন মাজা কমপ্লিট করে বাসনগুলো গুছিয়ে তুলে দিলাম বাসনের র্যাকে। আর এদিকে দাঁতটা ব্রাশ করে নিচ্ছি, তারপর চা খেয়ে আবার কোমর বেঁধে লেগে পড়তে হবে রান্নাবান্নার কাজে। মানে সকালে যে দু তিন ঘন্টা সময়টাও যে কত গুরুত্বপূর্ণ, আমরা যারা হাউসওয়াইফ তারা হাড়ে হাড়ে টের পাই। এক একটা সেকেন্ড কি এক একটা মিনিট যাই বলো, তা হচ্ছে একদম প্রচণ্ড মূল্যবান। আর এত গরম পড়েছে যে কোনো কাজকর্ম করতে ইচ্ছেই করছে না, প্রচণ্ড গরম। সকাল থেকে নাজেহাল অবস্থা, তাও তো রাত্রে একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলা গেছে। এত পরিমাণ ঝড়ের মতো হাওয়া বাতাস দিয়েছে যে শরীরটা বেশ ভালো লাগছিল। কী আর করা যাবে, প্রকৃতির ওপর তো কারুর হাত নেই, প্রকৃতির কাছে আমরা জব্দ। আর সবার বাড়িতে তো নিশ্চয়ই এসি নেই যে রাতে চালিয়ে ঘুমিয়ে পড়লাম, ওই জন্য ঘুমটাও হচ্ছে না, সবার শরীরটা যেন আর চলছেই না। চলো এদিকে চাটাও ফুটে গেছে, চাটা ছেঁকে সোজা চলে যাব ঘরে, দুধ চা করে নিচ্ছি। তো এখনও এখন তো বেশিরভাগ মানুষেরা র চা খায়, কিন্তু এই ব্যাপারে আমি একদম একমত না। আমার যেন র চা খেলে মনে হয় চিনি দিয়ে গুলে জল, গরম জলটা খাচ্ছি। দুধ চা এক কাপ খাবো তাও মনে হয় যে কিছু একটা খেলাম।
এখন অনেকে গ্যাস অম্বলের ভয়, অনেকে দুধ চাটা খেতে পছন্দ করে না, যার যেমন অভ্যেস। দেখি কতদিন চালাতে পারি দুধ চাটা, ততদিন দুধ চাই খেয়ে যাব, ইচ্ছে আছে। চলো তাহলে চাটা খেয়ে নিই, খেয়ে আবার ফিরে আসছি রান্নাঘরে। এই যে রান্নাঘরে এসে চলে এসেছি। আগে যা কাজ আমাদের ভাত বসাতে হবে। ভাত তো ইম্পর্টেন্ট, আমরা বাঙালি ভাত ছাড়া কি চলে বলো না বন্ধুরা। চলো তাহলে চালটাকে আগে ধুয়ে নিই। মানে সকালে উঠে রান্নাবান্নাটা এগিয়ে নিলে তারপর ঘরদোরের কাজ করলাম, ঠিক আছে। এটা হচ্ছে বিশাল হেডেক, কারণ হচ্ছে নটার মধ্যে আবার খেতে দিতে হবে, তারপর আমি আবার সাড়ে নটার ভেতর বেরোবো। যেটুকু কাজ তাড়াহুড়ো করে এগিয়ে নেওয়া যায় সেটুকু কাজই ভালো। আর ছেলে আসলে তো ওকে সময় দিতে হয়, দুষ্টুমি করে। তাহলে চলো আগে ভাতটা বসিয়ে দিই। আর গরমে তো নাজেহাল, মাছ আছে তাও আজকে আর মাছ ফাছ খাওয়ার ইচ্ছেই নেই। আজকে একটু টকের ডাল করব আর একটু আলুর চোখা করব। গরমে তো এর থেকে ভালো খাবার আর হয় না। এদিকে আমার চাল ধুয়ে ভাতের জল নেওয়া কমপ্লিট। চলো আগে ভাতটাকে বসিয়ে দিই আমি, তারপর ওপাশে ডাল বসিয়ে দেবো। আর আমি যখনই রান্না করি দুটো গ্যাস জেলে রান্না করি বলে রান্নাটা একটুখানি তাড়াতাড়ি, ওই একটা গ্যাস জেলে কতক্ষণে রান্না হবে অপেক্ষা করো, অত ধৈর্য বা সময় কোনোটাই আমার নেই। আর এখানে আমি ডাল বের করে নিচ্ছি। মুসুর ডাল দিয়ে আমড়া দিয়ে করবো, এখন তো আমের সিজন আর নেই যে আম দিয়ে আম ডাল খাওয়া যাবে। চলো তাহলে বসিয়ে দিই ডালটা। আর কবে যে বৃষ্টি হবে তার আশায় যেন আমরা সবাই চাতকের মতো আকাশের দিকে <laughs> তাকিয়ে বসে আছি। আর এইদিকে মুসুর ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। এই করতে করতে প্রায় নটা বেজে গেছিলো, শুনতেই এত কম রান্না বান্না, একা রাতে কাটা কেটে কুটে গুছোনো। আর এদিকে রাত্রে তরকারি করব পেঁপে আলুর সবজি। পেঁপে আলুটা কেটে নিচ্ছি, একটু কেটে কুটে রাখলে না রান্না করার সময় সুবিধা হয়, একার হাতে করা তো। চলো তাহলে এখানে কেটে একবারে মশলা করে রেখে দেবো, তাহলে রাত্রে খুন্তিটা না বলা যতটা সহজ করা কি ততটা সহজ বলো না। আর এই গরমে এক ঘন্টা রান্না করা মানে একদম সে জীবন যাকে বলে বের করে দিচ্ছে। তাও তো রান্না করে তো খেতে হবে, এমন তো কোনো অন মানে প্রোডাক্ট নেই যে দিয়ে দিলাম সব কিছু রান্না হয়ে বেরিয়ে এলো। হাত পা চালিয়ে নিজেদের রান্না নিজেকেই করে খেতে হবে। কী আর করা যাবে বলো, গরম হোক যাই হোক খেতে তো হবে বলো না। পেঁপে আলু সবজিটা খেতে খুবই ভালো লাগে, সে পেঁয়াজ রসুন দিয়ে করে, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করা যাবে না, বাবা খেতে পারছে না, ওই জন্য আদা জিরে বেটেই করতে হবে। একটু ঘি গরম মশলা লাস্টে নামাবার আগে, ভালোই, আমার তো ভালোই লাগে। মানে পেঁপের যতই দাম হোক না কেন এক কিলো পেঁপে নিয়েই আসবো সপ্তাহে একদিন করে ওই পেঁপের তরকারি খাবার জন্য। তাহলে চলো পেঁপেটা কেটে নিই, মানে অনেকটা কাটা না, বেশ ভালো, প্রায় মনে হয় অনেকটা সময়ই লেগে গেছিলো এই পেঁপে আলুটা কাটতে। তাহলে আমি পেঁপে আলুটা কাটতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো।
ওদিকে আমি সবজিটা কেটে নিলাম, আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা গালতে দিয়ে দিলাম। আর আলুগুলো এত পরিমাণে গরম যে হাতায় করে মাখতে হচ্ছে না প্রচণ্ড। আর হাতার অবস্থা দেখো, মানে আলুটা বিয়ে করতে করতে হাতাটাই যেন বেঁকে যাচ্ছে। কী আর করাবে, তাও ভালো করে যেন হাতা দিয়ে এই একটা হাতা নিয়ে নিয়েছি, এইটা দিয়ে কড়াতেই চটকে নিই। বললাম না সকালে একটু তাড়া বেশি, আর যেদিন ছেলেকে আনতে যেতে হয় সেদিন আরও তাড়া থাকে। সম্ভব সাড়ে ছটা বেজে যায় ছেলেকে ছাড়তে ছাড়তে। এই তিন ঘন্টায় রান্নাবান্না করে ঘরদোর মুছে যাওয়া কি সম্ভব বলো না বন্ধুরা? কী করা হবে, এটাই হচ্ছে মানুষের জীবন। আর এখানে একটুখানি জিরে আর একটু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে আলুটাকে চটকে চোকাটা করে নিচ্ছি। গরমকালে এই একটু টকের ডাল আলুর চোখা, এর থেকে বেশি আর কিছু খাওয়াও যাচ্ছে না। মানে খেতে হচ্ছে, মাছ ফাছও খাচ্ছি, মানে জোর করে যাকে বলে খাওয়া, খেতে তো হবেই বলো না। যে মানে গরম যত পরিমাণে পড়ুক না কেন খা খাওয়া বন্ধ করলে তো আর হবে না। আর এখানে সরষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমড়াটা নাড়াচাড়া করে ডালটা ঢেলে দিলাম, দিয়ে ফুটিয়ে নিলে টক ডাল হয়ে যাবে। আর তারপরে চলো এই যে এখানে বসিয়ে দিলাম হচ্ছে ডালিয়া। এটা তো রোজই করতে হয়, তোমাদের দাদার টিফিন নিয়ে যায় বা বাড়িতে থাকলে খায়, ভাতটা সাধারণত দিই না সুগার পেশেন্টদের। আর ভাতটা মানুষে খেলে তো পেট ভরে খাবে, সুগার পেশেন্টদের তো মাপা ভাত এক কাপ ভাত, সেই এক কাপ ভাতে কি পেটটা ভরবে বলো না? ঘিটি দিয়ে একদম সেদ্ধ সেদ্ধ মতোই করে দিই। রুগী মানুষ কত আর রিচ খাবে বলো না? একটু ঘি দিয়ে দিয়েছি। আর এই আমাদের এখানে মিষ্টির দোকানে ঘিটা এত ভালো দিলে প্রচণ্ড সেন্ট হয়। তাহলে চলো, আর এখানে আলু চচ্চড়ি বসাবো। আলু কেটে নিয়েছি, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে নাড়াচাড়া করে চাপিয়ে দিই। এটা হলে মোটামুটি এদিকে রান্নার কাজটা কমপ্লিট হয়ে যাবে, বুঝলে? তারপর ভাবছি আজ একগাল মুড়ি খেয়ে যাবে, এই গরমে তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, পেটটাও ব্যথা ব্যথা করছে, কিন্তু একটু টিফিন খেয়ে যেতে হবে যদি গ্যাস হয়ে যায়। আর চলো রান্না বান্না কমপ্লিট, একদম গ্যাস মেজে ঘষে পরিষ্কার করে নিই। তারপর তো আবার আছে খেতে দিতে হবে, মানে কাজের কি শেষ আছে? কর্ম তোমাকে করেই যেতে হবে, ফলের আশা করো না, এরকম হচ্ছে ব্যাপার। চলো তাহলে গ্যাসটা আগে মুছে নিই, কারণ রান্নার পরে এই গ্যাস আর রান্নাঘর না মুছলে কেমন একটা যেন লাগে। আর চলো এখানে মুড়ি নিয়ে নিচ্ছি, বাবাকে মুড়িটা দিয়ে দিই, তারপর আবার এদের আবার খেতে দিতে হবে। বললাম না কাজের শেষ নেই সংসারে। আর এখানে একটু মিচড়ি ছিল বুঝলে, মিচড়িটা ভিজিয়ে দিলাম, মিচড়িটা খাওয়া হচ্ছে না, মিচড়ি নুন দিয়ে ভিজিয়ে রাখছি, স্কুল থেকে এসে মিচড়িটাও গোলাবে, একবার ফ্রিজে দিয়ে দিলাম, পাতিলেবু দিয়ে চটকে শরবতটা করে নেবো। আর এই যে যেই কাজ আমায় ছাড়বে না, চা বসিয়ে দিলাম। আর এদিকে তিনটে থালায় খাবার বেড়ে নিচ্ছে, একটা আমার শ্বশুরের, একটা ওর কাকার আর একটা ছেলে। তা চলো ওদের খেতে দেওয়া হয়ে গেল। আর এখানে আমি চা আবার সেই দুধ চা, দুধ চাটা করে নিচ্ছি। তারপরে একদম ঘরটা ঝেড়ে মুছে একবারে বেরিয়ে পড়বো স্কুলের জন্য, আর দেরি করলে হবে না, অলরেডি নটা বেজে গেছে, সাড়ে নটায় বেরোতে হবে, হেঁটে যাবো তো অতটা, দশটা বাজতে দশে ছেলেটার ছুটি হবে। চলো তাহলে ঘরদোরটা মুছে নিই, আর তারপর রেডি সেডি গো হয়ে চলে যাবো স্কুলে। তাহলে বন্ধুরা দেখলে তো তাকে ছেড়ে তিন ঘন্টায় কত কাজ করলাম। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।